বিয়ে, হ্যাঁ, কিছুদিন ধরে নিউজ পেপারে খুব চড়া উতরাও হচ্ছে। হ্যাঁ, ডেফিনেটলি একটা ভালো মানুষ হওয়া দরকার, ভালো মনের মানুষ প্রথমত কথা। আর প্রথমে তো আমি আগে কাউকে কেয়ার করতাম, এখন ডেফিনেটলি আমাকে কেয়ার করতে হবে, না হলে কেন পছন্দ করব।
মুসলিম ছেলেকে একবার বিয়ে করে ধোকা খাইছি, দ্বিতীয়বার আর এই ভুল করতে চাই না। এবার যদি বিয়ে করি তাহলে হিন্দু ছেলেকেই বিয়ে করব। বিয়ে প্রসঙ্গে অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হলে এমনই মন্তব্য করেন তিনি।
অবশ্যই ছেলে। আর একটা কথা হচ্ছে যে একটা গুড মেন্টালিটির হতে হবে, ওভারঅল গুড মেন্টালিটির হলে ঠিক আছে।
সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে দেখা গেছে এবার দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছে অপু বিশ্বাস। তবে তার মনে আর কোনো মুসলিম ছেলের স্থান নেই। তার পরিবারও চায় তিনি এবার হিন্দু ছেলেকেই পছন্দ করুক। আর এতে অপু বিশ্বাসেরও মতবাদ আছে, এটা তার কথাবার্তায়ও বোঝা যায়। পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় ধর্ম ইসলাম। সাকিবের সঙ্গে আট বছর সংসার করেছে ইসলাম ধর্ম অনুসারে, কিন্তু এখনো তার মনে হিন্দু ধর্ম বিরাজমান। এখানে একজন মুসলিম হিসাবে আমার ওপিনিয়ন, তার থেকে হতভাগা পৃথিবীতে আর কেউ নেই।